নমস্কার, আমি Astrologer Satyajit. আজ আপনাদেরকে জানাবো এই শ্রাবণ মাসে যদি আপনাদের জন্মকুণ্ডলিতে কোনোভাবে শনি গ্রহ পীড়িত থাকে, তাহলে আপনারা এই জিনিসটা যদি ধারণ করেন, সেক্ষেত্রে আপনার জীবনে শনি গ্রহের যে কুপ্রভাব সেটা প্রচুর মাত্রায় কমে যেতে বাধ্য। তো প্রথমে বলছি এটাই যে এখানে শনি খারাপ বা পীড়িত বলতে এটাই বোঝাচ্ছি, কারোর জন্মকুণ্ডলিতে যদি শনি রাহু একসাথে বসে থাকে, বা শনি কেতু গ্রহ একসাথে বসে থাকে, বা শনি রবি গ্রহ একসাথে বসে থাকে, বা শনি চন্দ্র গ্রহ একসাথে বসে থাকে, শনি চন্দ্র গ্রহ একসাথে বসে থাকলে সে একটু মেন্টালিভাবে সবসময়ের জন্য ছোটোখাটো ব্যাপারে একটু ডিপ্রেশনে চলে যায়, বা যাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে শনির মহাদশা চলছে, বা শনির ঢাইয়া চলছে, বা শনির সাড়ে সাতি চলছে, যেমন এখন কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি সাড়ে সাতি চলছে, তো এইসব মানুষদের জন্য বর্তমানে হয়তো সে দামি কোনো প্রতিকার নিতে পারছেন না, হতে পারে কোনো দামি পুজো পাঠ, যজ্ঞ, কোনো কবচ, কোনো কিছুই ধারণ করতে পারছেন না। সামান্য নামমাত্র খরচে এই জিনিসটা আপনি ধারণ করতে পারেন এবং আপনার জীবনে শনি গ্রহের যে নেগেটিভিটি বা যে দুর্বলতা বা শনি গ্রহের যে খারাপ প্রভাব সেটা কিন্তু ধীরে ধীরে কমতে বাধ্য। তো এর জন্য কি করতে হবে? শ্রাবণ মাস আমরা জানি এটা দেবাদিদেব মহাদেবের অতি পছন্দের একটি মাস। তো এই মাসে আমরা জানি যে দেবাদিদেব মহাদেব তার পছন্দের অতি প্রিয় একটি জিনিস হলো Rudraksha. তো যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহ কোনোভাবে খারাপ আছে, বা হয়তো আপনি জানেন না আপনার শনি গ্রহটা খারাপ আছে না ভালো আছে, যাদের দেখছেন কাজের জায়গায় একদম ইন্টারেস্ট আসছে না, অর্থাৎ সবকিছুতে একটা লেজি ভাব, সবকিছুতে একটা করছি করবো এরকম একটা মনের মধ্যে ভাব, সবকিছুতে কাজের জায়গায় একটা বাধা সৃষ্টি হচ্ছে, বা সব জায়গায় একটা কাজের জায়গায় গিয়ে যেমন চাইছেন সেইভাবে কর্মের জায়গায় উন্নতি করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একটি সাতমুখী Rudraksha অবশ্যই ধারণ করবেন। এই যে আপনাকে দেখাচ্ছি সাতমুখী Rudraksha, স্ক্রিনে দেখা যাচ্ছে, এরকম সাতখানা, তার মধ্যে শিরা থাকবে, সাতখানা শিরা থাকবে। তো এই সাতখানা শিরা দেখে নেবেন এবং এই সাতমুখী Rudraksha শনি গ্রহকে সন্তুষ্ট করতে বা শনি গ্রহের খারাপ প্রভাবকে কমাতে যথেষ্ট যথেষ্ট পরিমাণ কিন্তু কাজ করে থাকে। এই সাতমুখী Rudraksha যে শুধু শনি গ্রহেরই কাজ করে এটাই নয়, এই সাতমুখী Rudraksha কিন্তু স্বয়ং মা লক্ষ্মী আশীর্বাদ বা কৃপাও কিন্তু পাওয়া যায় যদি আপনি এই সাতমুখী Rudraksha পরেন। কর্মের জায়গায় বাধা খোলে এবং যারা চাইছেন যে কিছু লক্ষ্মী প্রাপ্তি হোক বা কিছু টাকা ইনকামের সূত্র বাড়ুক, সেক্ষেত্রেও আমরা এই সাতমুখী Rudraksha পরিয়ে থাকি। বাজারে বিভিন্ন জায়গায় সাতমুখী Rudraksha বিক্রি হয়, তো যেখান থেকেই কেনেন না কেন আপনি একটু দেখে বুঝে বা বিশ্বস্ত জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। আমি সাধারণত আমার ক্লায়েন্টকে এই ধরনের সার্টিফিকেট সহ এই ধরনের Rudraksha দিয়ে থাকি। তো এবং এটি নেপালি Rudraksha, আমার প্রচুর ক্লায়েন্টকে পরিয়েছি, তারা প্রচুর উপকৃতও হয়েছেন। তো এই Rudraksha আপনারাও ধারণ করুন এবং শনি গ্রহের যে খারাপ প্রভাব তার থেকে নিজেকে যতটা সম্ভব বাঁচার জন্য তার থেকে কিন্তু আপনি এটা করতে পারেন। কারণ সাড়ে সাতি এমন একটি জিনিস, অনেকে বলে আমি সাড়ে সাতি মানি না, সাড়ে সাতি বলে কিছু হয় না, কিন্তু সাড়ে সাতি এমন একটা জিনিস মানুষকে ওপরে যেমন তুলতে পারে, ওপর থেকে নিচেও ফেলে দিতে পারে। সাড়ে সাতি এমন একটা জিনিস, এই টাইমে মানুষের প্রচুর প্রচুর মাত্রায় মেন্টাল ডিপ্রেশন বেড়ে যায়। বিশেষ করে যারা দেখুন এখন যারা মকর রাশি আছে, কুম্ভ রাশি আছে, মীন রাশি আছে, তারা নিজেরাই বলবেন, আমাকে কিছু বলতে হবে না, তারা কিন্তু নিজেরাই বলবেন হ্যাঁ আমি সত্যি এখন মেন্টালি ডিপ্রেশনে আছি। এবং যারা এই যে রবি শনি একসাথে বসে, শনি রাহু একসাথে বসে, বা যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র রাহু একসাথে বসে, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে দেখবেন মেন্টালভাবে হ্যাপি নেই। তো তাদের জন্য অবশ্যই এই সাতমুখী Rudraksha যেটা আপনাদেরকে দেখালাম, এই ধরনের একটি টেস্টিং সার্টিফিকেট সমেত আপনারা নিতে পারেন। এবং এই সাতমুখী Rudraksha এই শ্রাবণ মাস অতি উত্তম একটি মাস ধারণ করার জন্য। তাই আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনি যেখান থেকে ইচ্ছা কিনতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই যে আমার থেকেই কিনতে হবে। যারা চাইছেন আমার থেকে নিতে, আপনারা যত দূরেই থাকেন না কেন বাই কুরিয়ারে আপনার কাছে পৌঁছে যাবে। আর দাম অতি সামান্য, কারণ অতি সামান্য দামে আপনি কিন্তু এই সাতমুখী অর্থাৎ মা লক্ষ্মীর কৃপা, শনি গ্রহের যে নেগেটিভিটি সেটাকে কমানো এবং সপ্ত ঋষির আশীর্বাদ, কারণ সাতমুখী রুদ্রাক্ষকে অনেকে অনেকে সপ্ত ঋষির আশীর্বাদ হিসাবে ধরে থাকে। তো এতগুলো কিছু কিন্তু আপনার জীবনে পরিবর্তনের জায়গা আসতে পারে এই সাতমুখী Rudraksha ধারণের মাধ্যমে। তো আজকের বিষয়টা মনে হতে পারে যে কোনো টোটকা বা কোনো উপায় দিলাম না ঠিকই, কিন্তু যেটা আপনাকে দিলাম সহজে কেউ বলতে চাইবে না, কারণ এই সাড়ে সাতি এর জন্য বিভিন্ন উপায়, যোগ্য অনেক কিছু আছে, সেগুলো খরচ সাপেক্ষ, কিন্তু কম বাজেটে যারা এখন পাচ্ছেন না নিজেকে এই সবগুলোর মধ্যে নিয়ে যেতে, পুজো পাঠ, যজ্ঞ, কবচ বা বিভিন্ন আরো রেমেডি, সেক্ষেত্রে আপনি একটা এই সাতমুখী Rudraksha ধারণ করতে পারেন। তাই শ্রাবণ মাসটাকে কাজে লাগান, সাতমুখী Rudraksha শোধন করে পরে নিন এবং যথেষ্ট ভালো ফল বা ভালো রেজাল্ট পান, এটাই কামনা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।